আমার চরিত্রের নাম অতনু, আমি অন্নপূর্ণার জামাই। আমি লন্ডন নিবাসী। আমি কলকাতা শহরে আসি বা শহরে আসি, এসে আমার শাশুড়িকে খুব যত্ন করে লন্ডনে নিয়ে যেতে চাই আর কি। এই পর্যন্ত বলা যাবে। তারপরে বাকিটা লন্ডনে অনেক কিছু ঘটে, তো সেটাই ছবিতে দেখতে হবে আর কি।
বাকিটা ক্রমশ প্রকাশ।
হ্যাঁ, বাকিটা দেখতে হলে ছবি দেখতে হবে। হ্যাঁ, ভাল লাগছে, খুবই ভাল লাগছে। এখানে আমার না নাচানো হয়েছে আর কি। হ্যাঁ, মানে এই ছবিতে আমি অল্প বিস্তর নেচেওছি গানে, যে গানটা বেরিয়েছে, মজা হয়েছে, ভালো লাগছে। আর পয়লা বৈশাখ তো মানে নান লেস দ্যান পুজো, বাঙালির একটা বড় উৎসব, বড় আনন্দ। যদিও আমরা যখন ছোট ছিলাম তখন একরকমভাবে পয়লা বৈশাখ ছিল, এখন তো সবই ওই ফার্স্ট জানুয়ারি কেন্দ্রিক হয়ে গেছে। আমাদের কাছে পয়লা বৈশাখটা মানে আমরা যারা নব্বইয়ের দশকে বড় হয়েছি, আমাদের কাছে পয়লা বৈশাখটা খুব ইম্পর্টেন্ট, পুজোর পরেই if not more. ফলে এই সময় একটা ছবি রিলিজ খুব খুব আনন্দ পাচ্ছি আর কি। দর্শককে এটাই বলবো যে অন্নপূর্ণা আহ, ঘরে ফিরিয়ে আনার কথাও তো বললোই, ঘরে ফিরিয়ে আনার ছবি, দারুণ ছবি, আহ, অংশুমানের ছবি, তো সেইটা দেখতে হবে। আমাদের, আমরা তো কাজ করেছি, ঠিক আছে, করছি। অনন্যাদির ছবি, বেসিক্যালি এটা অনন্যাদির ছবি, তো অনন্যাদির জন্য দেখতে হবে। আর এটা একদম আমাদের বাংলার মাটির গন্ধ লেগে থাকা একটা ছবি, লন্ডনে শ্যুট হলো, ফলে দেখতে হবে।
ভীষণভাবেই নব বাঙালি নববর্ষের, বাংলা নববর্ষের আমেজে একটা বাঙালি বাংলার সংস্কৃতি, শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য, এই সবটা নিয়েই ছবিটা। তার মধ্যে আমাদের দুর্গাপূজা একটা অংশ, যেটা প্রত্যেকটা বাঙালির জীবনে ভীষণভাবে জড়িয়ে রয়েছে। কিন্তু পুজোর আমেজ নিয়ে ছবি এটা নয়, এটা পুরোপুরি একটা বাঙালি ঘরানার ছবি। তো আশা করব যে এই মরশুমে, উৎসবের মরশুমে আমাদের বাঙালি দর্শক এটা ভীষণভাবেই এনজয় করে।
এটা মাদারহুডের একটা সেলিব্রেশন। যদিও আমরা রোজ নামচার জীবনে খুব একটা মায়েদের সেলিব্রেট করি না আলাদা করে, কিন্তু আমাদের মনে হয়েছে যে এই ছবিটা এমন একটি মায়ের গল্প বলছে যে মায়ের নিজের যে স্ট্রাগল জীবনে বাচ্চা মানুষ করতে বা নিজের সন্তানকে মানুষ করতে গিয়ে তার যে শখ আহ্লাদের বিসর্জন, তার যে নিজের দিকে না তাকানো, করতে করতে একটা সময় আসে যখন সন্তান বড় হয়ে যায়, ছেলে মেয়ে বড় হয়ে যায় এবং তাদের মনে হয় যে পৃথিবীতে আমার প্রয়োজন ফুরিয়ে গেছে।
তারা এতটাই অকুপাইড থাকে বাচ্চাদের নিয়ে, তাদের ইচ্ছে অনিচ্ছে, ইচ্ছে পূরণ, স্বাদ আহ্লাদ এবং তাদের পড়াশোনা, তাদের বড় হওয়া, তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট করার তাগিদে মা নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে ভুলে যায় অনেক সময়। মা নিজের সুখ দুঃখের কথা ভুলে যায়, নিজের ইচ্ছে পূরণের কথা ভুলে যায় বা ধামাচাপা ফেলে রাখে। সো এমনই একটা মায়ের গল্প, অনেক মায়ের গল্প এই অন্নপূর্ণা। এবং আমাদের এই অন্নপূর্ণা শেষে কিন্তু ঘুরে দাঁড়ায়, সে নিজের অস্তিত্ব খুঁজে পায় এবং তার জন্য তাকে যেভাবে রুখে দাঁড়াতে হয় সে রুখে দাঁড়ায়। আমার মনে হয় প্রত্যেক মায়ের, মা রিলেট করতে পারবে মায়েদের এই জার্নিটার সঙ্গে, কারণ প্রত্যেক মায়ের প্রত্যেক মায়ের নিজের নিজের মতো করে একটা স্ট্রাগল আছে এবং না পাওয়া আছে অনেক। তো এই অন্নপূর্ণা আমার মনে হয় মায়েদের ভাল লাগবে এবং একটা আশা দিতে পারবে যে অনেকটা বয়স হয়ে গেলেও বা জীবনের অনেকটা সময় পেরিয়ে গেলেও সব শেষ হয়ে যায় না, এখনো ঘুরে দাঁড়ানো যায় বা নিজের জন্য খানিকটা বাঁচা যায়। আমার খুব ভাল লেগেছে অন্নপূর্ণার গান আজকে লঞ্চ হলো, আপনারা সবাই শুনলেন। আপনারা, আমার তো ছবি আমার তো ভালো লাগবে, আপনারা প্লিজ জানাবেন অন্নপূর্ণার গান আপনাদের কেমন লাগলো।
আ তার সাথে একসাথে অভিনয় করাটা, এটা ইটসেলফ একটা বিশাল পাওনা আমার কাছে। এবং তার উপর যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে একটা দারুণ বন্ধুত্ব অনন্যাদির থেকে, একটা গাইডেন্স, সেটা অভিনয়ের ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে। আ এবং এখনও আমাদের আ অনেক সময় দেখা হয়, বিভিন্ন জায়গায় সোশ্যাল ইভেন্টসে দেখা হয় এবং আমরা কথা বলি এবং আমরা বলি যে এই সময়টা আমরা কত সুন্দর কাটিয়েছি, ক- আর কতটা মিস করি এখন আমরা। তো আবার যখন অন্নপূর্ণা রিলিজ হচ্ছে, আমরা সবাই একসাথে একত্রিত হচ্ছি, দেখা হচ্ছি, আ এটাই খুব ভালো লাগছে। আর মানে এটা নিয়ে আর কিছু বলার নেই।
দেখো, পুজোর সময় তো পুজোই সেলিব্রেট করি, অন্য সময় তো পুজোকে মিস করা হয়।
সুজয় ফোন
তো তখন সিনেমাতে পুজো সেলিব্রেট করতে আরো বেটার লাগে, তাই না? মনে হয় যে ওই নস্টালজিক ফিলিংটা আসে, কারণ পুজোর সময় তো আমরা রাস্তায় বেরোলেই পুজোটা অনুভব করতে পারি।
তোর ফোন এসছে।
আমি তাই জন্য মনে হয় যে সবসময় পুজো থিম যদি কোনো ছবিতে থাকে, সেটা পুজোর সময় রিলিজ না করে অন্য কোনো সময় করা উচিত। তাহলে ওই ওই মজাটা চলে আসে, ওই যে অপেক্ষাটা, আহ, যে এই কয়েক মাসের মধ্যে আবার পুজো আসবে, সেই মিসিংটা হঠাৎ মনে হবে যে আচ্ছা ঠিক আছে এখন থেকেই প্ল্যান করি কি কি জামা কিনবো। তো সেই জিনিসটা I think is very important. Plus একটা বাঙালি নতুন বছর, আমাদের বছরে বাঙালিদের তো পুজো is a huge important part of our life.
ক্যান্ডিড কর না, একটু অফ কর।
আর নববর্ষটা পুজো দিয়ে শুরু করলে মানে সবার ভালো হবে I think.
তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু বলো।
আমার চরিত্রটা মানে is a very sweet character, মানে হয় না মানে আম, অন্নপূর্ণা মানে অনন্যাদির চরিত্র, আহ, তার সঙ্গে ও থাকে। এবার she is she is a very lonely woman. তো আর এই এই মেয়েটি প্রচন্ড মানে মানে অলমোস্ট শাসন করে যে তুমি ঠিক সময় খাচ্ছ না, আম, তুমি সবার চিন্তা করো, নিজের চিন্তাটা কে করবে। তো অন্নপূর্ণা সবার খেয়াল রাখে, কিন্তু আমার চরিত্র মুন্নি অন্নপূর্ণার খেয়াল রাখে। এটাই হচ্ছে আমার চরিত্র।
ফিল্মে যে গানটি আছে, এই গানটি আমার মায়ের সাথে ভীষণভাবে যায়, কারণ এই গানটার মধ্যে ভীষণ একটা মায়ের জেগে ওঠা বা মায়ের ইন্সপায়ারিং এর কথা বলা আছে, ইন্সপায়ারের কথা বলা আছে। এবং আমার মার এবং আমার গল্পটা অনেকটা হয়তো সেরকম। এবং মাও সব বাধা বিপত্তি কাটিয়ে আমাকে নিয়ে নিজের ইচ্ছেটুকু নিয়ে এগিয়ে গেছে, আমার মা বাবা দুজনেই। তো সেই জায়গা থেকে আমার কাছে এই গানটা ভীষণভাবে স্পেশাল একটা গান। আর আমি শুধু এক মায়ের জন্য গাইনি, আমি সব মায়ের জন্য এই গানটা গেয়েছি এবং সব মায়ের, সব মহিলাদের জন্য গানটা গেয়েছি। তো সবটুকু মিলে আমার কাছে খুব একটা এক্সাইটমেন্টের জায়গা এবং খুব একটা ইমোশনের জায়গা। সাবাস অন্নপূর্ণা, এ খুশির এক ঝর্ণা, সাবাস অন্নপূর্ণা, অন্নপূর্ণা।
অল্প একটু জাস্ট চার লাইন মতো।
কটা দিন কান্নাকাটি ভুলে থাকা যায়, প্রবাসীরা ফিরবে সবাই ঘরে ঠিকানায়। মা ও মা, তুমি এলে ঘরে ফেরে মন, ও মা ও মা, আর ঘরে ফেরে প্রিয়জন।
সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি, সেটা আমার কাছে বিরাট ব্যাপার। অনন্যাদি স্পেশালি এবং শান্তিবামার সাথে আগেও কাজ করেছি, বাকিদের সাথে করা হয়েছে, ঋষভদার সাথে করেছিলাম, বাট অন্নদা, অনুষাদি, সবাই, মানে এত সুন্দর একটা টিম এবং এত মজা করে আমরা শুট করেছি, আমার মনে হয় সেটা আমাদের অনস্ক্রিন সেটা রিফ্লেক্টও করবে। আর অংশুমানদার সাথে বহু বহু বছর বাদে, চোদ্দ পনেরো বছর বাদে আবার কাজ করেছি, সব মিলিয়ে হ্যাঁ একদম তখন আগের বার এইটুকু ছিলাম, এখন এত বড়, তো সব মিলিয়ে দুর্দান্ত।
তো অংশুমানদার সাথে এটা আমার মানে অনেকগুলো কাজ হয়ে গেছে, এটা রিলিজ হলো একটা একটা করে, এবার রিলিজ হবে। সো অংশুমানদার সাথে একটা অদ্ভুত রিলেশন আছে আমার। অংশুমানদা বোঝে আমাকে কি বললে আমি সঠিকটা বুঝে যাবো। তো আমাদের মধ্যে হয়তো একদম বেসিক ব্রিফ নিয়ে কথা হয় না, হয়তো কিছু আলাদাভাবে অংশুমানদা আমাকে ব্রিফটা দেয়, যেটাতে আমি পুরোটা বুঝি যে এই মানে এই সিচুয়েশনে এই গানটা দরকার। তো এই ছবিটার ক্ষেত্রেও তাই হয়েছিল। আমরা এসকে মুভিজের অফিসে বসেছিলাম একদিন এবং এই ছবিটার ন্যারেশন হচ্ছিল। তো সেখান থেকেই এই গানগুলোর মেইন মানে সোর্স শুরু হয়েছে, যেখান থেকে গল্প। তোমার জন্য হয়তো আলাদা গল্প হবে এটা। সো মানে হিমাংশুদা এবং অংশুমানদা দুজন মিলে যেভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল করেছে, সো আমাদের জন্য অনেকটা ইজিয়ার হয়েছে। মানে আমার জন্য তো অন্তত খুবই ইজিয়ার হয়েছে যে বোঝা যে এই সিচুয়েশনে এই গানটাই হবে।
হ্যাঁ, আমি এই বলতে চাই যে প্রবাসী হলেও মনটা তো বাঙালি। <laughs> তো সবসময় একটা টান থাকে। আর আবার বলতে চাই যে এসকে মুভি আমায় লঞ্চ করেছিল আ অনেক আগে জিৎ স্যারের ফিল্ম বাদশা ফিল্মের জন্য। আর এবার আমি রিলঞ্চ হচ্ছি by S K Movies after six years. আর তার সঙ্গে এবার একটা দুঃসাহস কাজ করেছি, আমি নিজে গেয়েছি। <laughs> অ্যালং বিং <laughs>
এটা একদমই দুঃসাহস না, একদমই দুঃসাহস না। খুবই ভালো গান গায় শুদ্ধদা। যারা মানে এই পরে গানটা বেরোবে সবাই শুনতে পারবে, খুবই ভালো গান গায় শুদ্ধদা।
খুব ভালো। <laughs>
শোনাও শোনাও।
ওকে।
হুম, চুপি চুপি সাজালো যে আমার জীবন, শোনো আজ তার কথা বলছি এখন। কখনো এভাবে হয়নি আগে, দু চোখে আদুরে আলা, এ ডাক নাম তাকে দিলাম, তার দু চোখে নিজেকে পেলাম।
দেখো, মানে এটা ডেফিনেটলি ছবি, আর আমাদের কাছে সবার কাছে রাইট ফ্রম the onset এটা ছবির চেয়ে অনেক বেশি। আমি যে ধরনের ছবি করে এসেছি এতদিন, এটা তার থেকে অনেকটাই আলাদা। অ্যান্ড প্রত্যেকটা ফিল্মের পিছনে তো একটা ইন্সপিরেশন থাকে। সো এই সিনেমার পিছনে, মানে এটার যখন কনসেপ্ট নিয়ে ভাবা শুরু করেছি বা কিছু করেছি, my mother was my inspiration. কারণ আমার মা পিএইচডি করছিল আর লাস্ট পেপার বাকি ছিল, আমার তখন আমি জন্মে গেছিলাম অ্যান্ড আমি বাড়িতে কাঁদতাম যে ও লাস্ট পেপারটা কমপ্লিট করেনি, and she gave up everything in her life to make sure কি আমি আমার আহ, যেখানে পৌঁছতে চাই বা আমি লাইফে যেটা অ্যাচিভ করতে চাই সেটা করতে পারি। আর কিছুটা হলে সেটা অ্যাচিভ করার পর when I look back, তখন আমার মানে আমি রিয়েলাইজ করি কি মাকে কি গুরুত্বটা দিয়েছি। তো সেই জায়গা থেকে আহ, না, আমিও দিইনি, কেউই দেয় না, বেশিরভাগ আমরা ভুলে যাই। সো সেখান থেকে this was more like a tribute to not just my mother but all mothers, কারণ ওদের কথা আমরা ভাবি না। So why not make a film যেটা ওদের কথাই বলবে? তো সেই জায়গা থেকে so we are very hopeful that মায়েদের জন্য শুধু নয়, ইভেন সন্তানরা যারা আছে তাদের জন্য এটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। ছবিটা আঠেরোই এপ্রিল রিলিজ হচ্ছে। আহ, আশা করব সবাই গিয়ে সিনেমাটা দেখবে অ্যান্ড কমপ্লিট ফ্যামিলি ফিল্ম। তো আশা করবো নিজের মায়েদের যেন ডেফিনেটলি লোকে নিয়ে গিয়ে সিনেমাটা দেখে।